পৃথিবীটাকে যেমন পেয়েছো তার চেয়ে সুন্দর করে রেখে যেতে চেষ্টা করো। Baden Powell. Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell আমাদের কাছে বিপি নামে পরিচিত। ১৯৪১ সালের ৮ই জানুয়ারি ৮৩ বছর বয়সে তিনি কেনিয়ায় নাইরোবিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই দিনটি বিশ্বের সকল স্কাউট সদস্যের কাছে আমাদের কাছে একটি দুঃখের দিন। আজ ৮ই জানুয়ারি আত্মমানবতার সেবায় প্রতিষ্ঠিত বিশ্বের অন্যতম বৃহৎ আন্দোলন স্কাউট আন্দোলন এর প্রতিষ্ঠাতা বিপি এর ৮৩তম মৃত্যুবার্ষিকী। আজকের দিনে তাকে গভীরভাবে শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করছি। তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার নীতিতে ও প্রদর্শিত পথে হাঁটছে পৃথিবীর প্রায় সকল দেশের কোটি কোটি শিশু, কিশোর, তরুণ ও যুবক। তাই তো স্যার বিপি আজও আমাদের মাঝে অমর।
Thank you all. Good luck to you, and I wish we may meet again. Thank you.